এই বিশাল পৃথিবীর ইতিহাসের কতটুকুই বা আমরা জানতে পেরেছি। এক একটা দিন এক এক নতুন নতুন আবিষ্কার হয়, কোনো পৌরাণিক বা কোনো ঐতিহাসিক স্থাপত্যের আবিষ্কার হয়, আর আমাদের ইতিহাস বইয়ে আরো এক একটা করে অধ্যায় যোগ হতে থাকে। আজ যে ঘটনার কথা বলবো এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো ইতিহাস বইয়ে স্থান পায়নি এখনো পর্যন্ত। তার কারণ হচ্ছে এই যে স্থাপত্যটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ধ্বংসাবশেষ দেখতে পাচ্ছেন, এই ধ্বংসাবশেষ কিন্তু আবিষ্কৃত হওয়ার বয়স মাত্র এক সপ্তাহ। আজকে মঙ্গলবার, গত মঙ্গলবার দিন আবিষ্কৃত হয়েছে এই পুরনো স্থাপত্য। কোথায় আবিষ্কৃত হয়েছে, কোথায় এই স্থাপত্য, কত বছরের পুরনো, সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। ইতিহাসে যে সমস্ত পুরনো সভ্যতার কথা আমরা সবাই পড়ে বড় হয়েছি, তার মধ্যে অন্যতম একটা প্রাচীন সভ্যতা হলো গ্রিক সভ্যতা। সেই Greece এই মিলল আরো একটা পুরনো স্থাপত্য। এই স্থাপত্যটা কোথায় পাওয়া গেছে? এই স্থাপত্যটা পাওয়া গেছে ক্রেটান পাহাড়ের চূড়ায়, এবং এখানে ক্রেটান পাহাড়ের চূড়ায় এক বিশাল পুরনো ভবন, সেই ভবন আবিষ্কৃত হয়েছে। আসলে এখানে কি হচ্ছিল, এখানে বিমানবন্দর বানানোর জন্য এখানে খনন কার্য শুরু হয়েছিল। খোঁড়াখুঁড়ি করতে করতে হঠাৎ করে কিছু পুরনো স্থাপত্য চোখে আসে ওখানকার শ্রমিক কর্মচারীদের, এবং সঙ্গে সঙ্গে তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান, এবং সেখানে মিলল এক বিশাল ভবনের ধ্বংসাবশেষ, যার ফলে এই বিমানবন্দর বানানোর যে প্রকল্প সেটাও কিন্তু ঝুলে গেছে। প্রায় 4000 বছরের পুরনো গোলাকার এই পাথরের ভবনটা অবাক করে দিয়েছে প্রত্নতাত্ত্বিকদের। Greece এর সংস্কৃতি মন্ত্রক থেকে গত মঙ্গলবার এই আবিষ্কারের সম্বন্ধে এক বিবৃতি জারি করেছে। Greece এ প্রায় 4000 বছরের পুরনো এই ভবনটা আবিষ্কার হয়েছে। ক্রেটান পাহাড়ের চূড়ায় এই ভবনটা উদ্ধার হয়েছে। Greece এর কাস্তেলি যে জায়গা, সেই কাস্তেলি এলাকাটা এমনিতেই পর্যটকদের জন্য বেশ পরিচিত একটা জায়গা, আর সেই কারণেই পর্যটকদের সুবিধার জন্য এই দ্বীপে একটা বিমানবন্দর বানানোর পরিকল্পনা নেয় Greece এর সরকার। এই প্রকল্পের জন্য খনন কাজ চলার সময় উদ্ধার হয় এই প্রাচীন ভবনটার। এর ফলে বিমানবন্দর বানানোর কাজটাও কিন্তু থমকে যায়। 4000 বছরের পুরনো গোলাকার পাথরের এই ভবনটা প্রত্নতাত্ত্বিকদের কিন্তু অবাক করে দিয়েছে। Greece এর সংস্কৃতি মন্ত্রক এই বিবৃতি দিয়ে জারি করেছে যে এই কাঠামোটা ক্রিটের মিনোয়ান সভ্যতার একটা অনন্য এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আবিষ্কার।
একটা মিডিয়া হাউসের প্রতিবেদনে জানিয়েছে যে Greece এর সংস্কৃতি মন্ত্রক বলেছে যে এই আবিষ্কারটা মিনোয়ান সভ্যতার যুগের একটা প্রাসাদ। শিল্প এবং রহস্যময় লিখন পদ্ধতি বোঝার ক্ষেত্রে এই ভবনটা অনেক সহায়ক হতে পারে। এই ভবনটাকে উপর থেকে দেখতে একটা বিশাল বড় গাড়ির চাকার মতো। 1800 বর্গমিটার আয়তনের ভবনটার ধ্বংসাবশেষ কিন্তু একটা সম্পূর্ণ গোলক ধাঁধার মতো। বিমানবন্দরের জন্য জায়গা ঠিকই করা হয়ে গিয়েছিল, তবে প্রত্নতাত্ত্বিকরা এখনো জানেন না যে পাহাড়ের চূড়ায় এই কাঠামোটা ঠিক কিসের জন্য তৈরি করা হয়েছিল। এটাতে এখনো কিন্তু খনন কার্য চলছে। এই ভবনটা যে উচ্চতায়, তার সমান্তরালে কিন্তু ওই যুগের আর কোনো ভবন বা কোনো স্থাপত্য নেই। তার থেকে বিশেষজ্ঞরা অনুমান করছে যে এই ভবনটা হয়তো কোনো আচার বা কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হতো। তার কারণ হচ্ছে সেই যুগে, প্রাচীন যুগে যে কোনো ধর্মীয় আচারের যে ভবনগুলো তৈরি করা হতো সেগুলো সাধারণ যে উচ্চতা, সাধারণ যে স্থাপত্য, তার থেকে অনেকটা উঁচুতেই বানানো হতো। আর এই ভবনটাও পাওয়া গেছে বেশ অনেকটাই উঁচুতে। সেই কারণে বিশেষজ্ঞরা মনে করছেন যে এই ভবনটা হয়তো কোনো আচার বা ধর্মীয় ক্ষেত্র হিসেবে ব্যবহৃত হতো। এখানে খুব সম্ভবত কোনো মানে শঙ্কু আকৃতির ছাদ ছিল বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। Greece এর মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে এটা একটা বাসস্থান ছিল বলে কিন্তু মনে হয় না, এবং এর ভেতরে প্রচুর পরিমাণে প্রাণীর হাড়গোড়ের সন্ধান পাওয়া গেছে। আর বিবৃতিতে এটাও বলা হয়েছে যে এটায় খাবার, ওয়াইন এবং সম্ভবত নৈবেদ্য গ্রহণের সঙ্গে জড়িত আচার অনুষ্ঠানের সময় এই ভবন ব্যবহার করা হতো। সেদেশের সংস্কৃতি মন্ত্রী লিনা মেন্ডানি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাডার স্টেশনের জন্য আরো একটা ভিন্ন অবস্থান চাওয়া হলে এই আবিষ্কারটা সংরক্ষণ করা হবে। তিনি বলেন, সংস্কৃতির ঐতিহ্যের মূল্য ও গুরুত্ব আমরা সবাই বুঝি। মন্ত্রকের তরফে জানানো হয়েছে এই ভবনটা প্রধানত 2000 থেকে 1700 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে ব্যবহৃত হয়েছিল, মানে প্রায় আজ থেকে প্রায় 4000 বছর আগের এই স্থাপত্য, যখন ক্রিটের প্রথম প্রাসাদগুলো তৈরি করা হচ্ছিল সেই সময়। এর মধ্যে নসোস এবং ফাইস্টোস অন্তর্ভুক্ত ছিল। এতে আরো বলা হয়েছে যে এর কিছু বৈশিষ্ট্য প্রাথমিক মিনোয়ান মৌমাছির সমাধিগুলোর সঙ্গে তুলনীয় ছিল, যার উপরে ধাপযুক্ত শঙ্কু আকৃতির ছাদ রয়েছে এবং Greece এর অন্যান্য অংশেও এই রকম আকৃতির কিন্তু অনেক সমাধি স্তম্ভ পাওয়া গেছে। এই আবিষ্কার নিঃসন্দেহে কিন্তু পৃথিবীর ইতিহাসের কাছে একটা বড়সড় আবিষ্কার, এবং এই আবিষ্কার সম্বন্ধে সম্পূর্ণ তথ্য জানা গেলে, এখানে প্রত্নতাত্ত্বিক সমস্ত তথ্য জানা গেলে সেটা কিন্তু বিশ্ব ইতিহাসের কাছে একটা নতুন দরজা খুলে দিতে পারে, এমনটাই বিশেষজ্ঞরা মনে করছে।
এইরকম গোটা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে অসংখ্য প্রত্নতাত্ত্বিক স্থাপত্য, যেগুলো কিছু কিছু আমরা খুঁজে পেয়েছি, কিছু কিছু হয়তো অনেক বেশি এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। হয়তো খুঁজলে দেখা যাবে যে আমাদের এই Kolkata শহরের নিচেও হয়তো অনেক পুরনো ধ্বংসাবশেষ পাওয়া যেতে পারে, অন্তত 2 থেকে 4 হাজার বছর আগের অনেক পুরনো ধ্বংসাবশেষ পাওয়া যেতে পারে। তেমন যদি ধ্বংসাবশেষ আমাদের Kolkata শহরের নিচে পাওয়া যায় তাহলে সেটা কেমন হবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. বর্তমানের পাশাপাশি ইতিহাসের পাতায় নতুন যুক্ত হতে চাওয়া এই ধরনের কোনো খবরই, কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।